দর্শক, খানিক সময় আগেই কিন্তু রাজধানী সহ সারা দেশের বিভিন্ন জায়গায় ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন আসলে সড়কে কিন্তু মানুষের মধ্যে যে ছুটোছুটি সেটি শুরু হয়েছে। মানুষের মধ্যে কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন এরই মধ্যে কিন্তু আসলে সারা দেশ কাঁপানো একটি ভয়াবহ ভূমিকম্প ভূমিকম্পের ভূমিকম্পনের ফলে কিন্তু আসলে সড়কে মানুষজন ছুটে এসেছেন এবং ভবন ছেড়ে আসলে আতঙ্কে কিন্তু মানুষজন ঠিক এই মুহূর্তে দেখছেন রাস্তায় নেমে এসেছেন। খানিক সময় আগেই যারা আসলে বাসা বাড়ি সহ বিভিন্ন জায়গায় অবস্থান করছিলেন তারা কিন্তু আসলে এই ভূমিকম্প তাদের মধ্যে অনুভূত হয়েছে এবং এরই মধ্যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ তাদের যে আতঙ্কের বিষয়টি সেটি কিন্তু আসলে তারা তুলে ধরছেন এবং যেমনটা আসলে বলছিলাম যে ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে যেটি আসলে অনুমান করা যাচ্ছিল। ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মানুষজন কিন্তু আসলে সড়কে নেমে এসেছেন এবং বাসার ভবন ছেড়ে কিন্তু আসলে রীতিমতো আটকে উঠেছেন। অল্প সময়ের এই ভূমিকম্প কিন্তু আসলে রাজধানী সহ সারা দেশে কাঁপিয়ে তুলেছে। এরই মধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানা মাধ্যমে বিষয়টি দেখেছেন, ব্যাপকভাবে ছড়িয়েছে। মানুষজন কিন্তু আসলে সেই আতঙ্কে কিন্তু সড়কে নেমে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আসলে ঠিক বাসা বাড়িতে অবস্থান করছিলেন খানিক সময় আগেই যারা দাঁড়িয়েছিলেন ভবনের ভেতরে অবস্থান করছিলেন, সড়কে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে কিন্তু আসলে একরকম কাঁপুনি উঠে গিয়েছিল এই ভূমিকম্পনের ফলে। একই সাথে আসলে রাজধানীর যেসব বহুতল ভবন রয়েছে সেসব ভবন কাঁপানো এই ভূমিকম্প কিন্তু অল্প সময়ের মধ্যে মানুষের মধ্যে বড় ধরনের আতঙ্ক সৃষ্টি করেছে। আর দেখতে পাচ্ছেন আসলে মানুষজন সড়কে নেমে এসেছেন এই মুহূর্তে। আহ দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের যুক্ত করেছি গুলশান বারিধারা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আহ যারা বাসা বাড়ি কিংবা ভবনে অবস্থান করছিলেন তারা নেমে এসে কিন্তু আসলে সড়কে রীতিমতো মানুষজন দোয়া দরুদ এবং কালিমা পড়তে শুরু করেছেন। এখনো কিন্তু আসলে মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি বিরাজ করছে এবং প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু আমরা দেখছি যে বাসা বাসা বাড়ির যে ভবন রয়েছে, বহুতল ভবন, সেগুলো ছেড়ে কিন্তু মানুষজন আহ সড়কে এসে দাঁড়িয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা অল্প সময় আগে কিন্তু আসলে এই ভূমিকম্প, তবে এই ভূমিকম্পে আসলে বাংলাদেশে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটি এখনো নিশ্চিত করে বলা না গেলেও ভূমিকম্পের যে উৎপত্তি স্থল কিংবা আসলে ভূমিকম্পের মাত্রা সেটি এখনো জানা না গেলেও আঁচ করতে পারা যাচ্ছে যে এটি ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে। আসলে এই আতঙ্ক কিন্তু মানুষের মধ্যে ঠিক এই মুহূর্তে ব্যাপকভাবে ছড়িয়েছে এবং তারা কিন্তু বাস বাসা বাড়ি ছেড়ে বাসার ছাদ ছেড়ে কিন্তু তারা সড়কে এসে দাঁড়িয়েছেন এবং আসলে তাদের মধ্যে যে আতঙ্ক, অল্প সময়ের মধ্যে যে ছুটোছুটি, সেটি কিন্তু আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। মানুষজন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটি বলছেন যে আসলে স্মরণকালে তারা এরকম ভূমিকম্প আর আঁচ করতে পারেননি। অল্প সময় আগে কিন্তু আসলে এই ঘটনাটি ঘটেছে এবং রীতিমতো কেঁপে উঠেছিল রাজধানীর যে বহুতল ভবন যেগুলো রয়েছে সেসব ভবনে কিন্তু আসলে যারা অবস্থান করছিলেন তারা কিন্তু আসলে এই ভূমিকম্প টের পেয়েছেন। দেশের বিভিন্ন জায়গা থেকে আসলে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনার এলাকার খবর জানাতে পারেন। যেমনটি আসলে আপনাদের বলছিলাম যে দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু আসলে এই ভয়াবহ ভূমিকম্পটি হয়েছে এবং এই ভূমিকম্প আসলে শুধুমাত্র রাজধানী নয়, রাজধানী ছাড়িয়ে কিন্তু আসলে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রভাব মানুষজন লক্ষ্য করেছেন। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু মানুষজন সেটি আসলে উল্লেখ করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা স্ট্যাটাসের মাধ্যমে আসলে এই ভূমিকম্পের ভয়াবহতা তুলে ধরছেন। তবে যারা আসলে ঠিক বাস বাসাবাড়ি কিংবা বহুতল ভবনে যারা অবস্থান করছিলেন তারা কিন্তু আসলে এটি টের পেয়েছেন যে স্বল্প সময়ের ভূমিকম্পের মাত্রা এবং এই ভূমিকম্পের ফলে আসলে যারা সড়কে কিংবা রাস্তায় কর্মজীবী মানুষজন যারা ছিলেন তারাও কিন্তু আসলে রীতিমতো আটকে উঠেছেন। এবং যেমনটি আসলে মানুষজন বলছিলেন যে অল্প সময়ের মধ্যে আসলে এই ভূমিকম্প কিন্তু বড় ধরনের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। চাচা একটু কথা বলি, ভূমিকম্প হয়েছে টের পাইছেন মাত্র?
হ্যাঁ, অনেক ছোট ভূমিকম্প হয়েছে।
কেমন হয়েছে বলেন তো একটু?
হয়েছে মানে রড গুলা শুদ্ধ কাঁপছে, আমি তো হয়ে যাইতে গেছিলাম, গাড়ি শুদ্ধ তরতরায় কাঁপতাছে।
আপনি আপনি কোথায় ছিলেন?
এখানেই।
পরে কি দেখলেন মানুষজন বের হয়ে আসছে বাসা ভবন থেকে?
হ্যাঁ, মানুষ গর্তে নিয়ে বাইরে হয়ে গেছে, এই বিল্ডিং গুলা কাঁপতাছে, গাড়ি কাঁপতাছে, যারা খাড়া রয়েছে এরাই পয়রা যান দশা।
মানুষজন বলতেছে এর আগে এরকম ভূমিকম্প দেখেন না, আপনি কি দেখছেন কিনা?
না, এরকম ভূমিকম্প আর কখনো আমি দিশেই পাই না, এতটুকু বয়স হয়েছে ভূমিকম্প, কিন্তু এত হেভি ভূমিকম্প আর কখনো হয় না। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ পাক কি করতে পারে দেন মানুষ, তারপরও সতর্ক হয় না যে কখন মানুষের মৃত্যু হয়ে যাবে।
দর্শক শুনছিলাম আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন। আহ আচ্ছা আন্টি, আপনি ভূমিকম্প হয়েছে টের পাইছেন মাত্র? একটা ভূমিকম্প হয়েছে, কেমন কেমন ছিল ভূমিকম্পটা একটু বলেন তো।
আল্লাহ,
মানে কি আপনার কি মনে হয় এরকম ভূমিকম্প আগে দেখছেন আপনি?
আগে তো আগে তো শোয়ার থাকছি, কাজ করছি, এত লড়ে না। আজকালটা তখন বাস্তবে দেখলাম, ওরে মা। হ্যাঁ, আমি ওই যে খয়রার ইটা আছে না, খলিটা না, খয়রার তার দোকানে, এখানে ওই বিল্ডিংটা আছে না মিসখানের, ওরে ওই বিল্ডিংটা দেখলাম এখানে এক হাত কাট করে দিল, এক করে ধপ করে বহাই দিল।
আপনি কোথায় ছিলেন আপনি কোথায় ছিলেন একটু বলেন তো?
আমি তো ওই যে কাম বেটার লোক এন্টার রেখে বেটা বেটার মনে পাও খাচ্ছে, এই ভূমিকম্প দিতে কইতে কইতে মনে করি বিল্ডিংটা করে আগা হলো, আগা ধপ করে বহাই
আচ্ছা কাকা, বলেন তো কেমন ছিল, কেমন দেখছেন ভূমিকম্পটা একটু বলেন তো।
অনেক ভয়াবহ হয়েছে ভূমিকম্পটা।
আপনি কোথায় ছিলেন তখন?
দোকানে ছিলাম, এটা আমার লাড়া চাড়া দিচ্ছে, খাম্বা টাম্বা অনেক লাড়া দিল, অনেক ভয়াবহ।
মানুষজন ছিল, তারা কি বের হয়ে আসছে?
হ্যাঁ, মানুষজন সব দৌড়ে বেরিয়েছে, ওই বিল্ডিং এ তো সব মানুষ দৌড়ে নামছে।
মানুষের মধ্যে চিল্লাচিল্লি শুরু হয়েছে না?
হ্যাঁ, ছেলে কান্নাকাটি লাগা দিচ্ছে মহিলারা।
আপনার জীবনে এরকম ভূমিকম্প আগে দেখছেন?
না, আর দেখি না।
আপনি বলেন তো একটু কেমন কেমন ছিল ভূমিকম্পটা?
মনে হয়েছে শব্দ হাতে মানে মনে হয়েছে কোনো জায়গায় কোনো গন্ডগোল লেগে গেছে, এরকম মনে হয়েছে।
আপনার জীবনে এরকম ভূমিকম্প দেখছেন আগে?
আমি এরকম হঠাৎ এরকম দেখি নাই।
আপনি কোথায় ছিলেন?
আমি আসছিলাম ওই যে ওই দোকানে কোনায়, বিল্ডিং এর ওই কোনার। আমি দেখলাম মানে আতঙ্কিত হয়ে গেছিলাম, হঠাৎ আতঙ্কিত হয়ে গেছি।
পরে পরে কেমন দেখলেন? দর্শক, প্রত্যক্ষদর্শী যারা ছিলেন আসলে এই সময়ে যারা বাইরে কিংবা বাসভবনে অবস্থান করছিলেন তাদের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করছিলাম যে ভূমিকম্পের ভয়াবহতা আসলে অল্প সময়ের মধ্যে
আর আর যারা গেছে যে মনে করেন মাটি কাঁপছে হালকা
যে ভূমিকম্প ছড়িয়েছে সেটির আপডেট আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। অল্প সময়ের মধ্যে আপনারা দেখেছেন যে একটি ভয়াবহ ভূমিকম্পের ফলে কিন্তু আসলে সারা দেশ কাঁপিয়ে তুলেছেন এবং মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি এখনো বিরাজ করছে।
তো আল্লাহ রহমত করছে, এত বড় একটা ইয়ে হইলে মানে বিল্ডিং পড়ে যাওয়ার কথা, আল্লাহ বাঁচায় রাখ।
বলেন তো, এটাই বলেন, এটাই বলেন, আল্লাহ রহমত করছে এটাই বলেন।
মানে এত বড় চাকরির মাঝে আল্লাহ এইভাবে বাঁচায় রাখবো, এটা আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া। এরকম জাকির মধ্যে থাকার কথা না কোনো কিছু, সত্য কথা, এরকম জাকির মধ্যে কোনো কিছু থাকার কথা না।
অনেক বেশি ঝাঁকি ছিল।
হ্যাঁ, অনেক বড় জাকি, এত বড় জাকি মানে মনে হয়েছে যখন কেনা ধাক্কা আমি আর ফেলাই দিছে, ফেলাই দিতে এরকম মনে হয়েছে। তখন মনে করেন এই যে আতঙ্কিত হয়ে সবাই মানে ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে, চিল্লাচিল্লি দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেছে, একজনের উপর আরেকজনের যায় পরে দৌড়ায়।
আসলে এই কাঁপাকাঁপিটা কতক্ষণ ছিল একটু বলেন তো?
এ মাত্র এক মিনিটও না, এক মিনিটের মতোই।
আপনার চোখের সামনে ওই কাঁপাকাঁপি কি আপনি নিজে দেখছেন?
হ্যাঁ দিচ্ছি, নিজে নিজে দেখো।
দর্শক, আসলে সাধারণ মানুষজন যারা রয়েছেন ঠিক ওই সময়টাতে আসলে সড়কে কিংবা আশপাশের বাসভবন কিংবা অন্যান্য জায়গায় যারা ছিলেন তাদের মুখ থেকে আমরা শোনার চেষ্টা করছিলাম যে ভূমিকম্পের ভয়াবহতা সেটি তারা আসলে তুলে ধরছিলেন। আমরা আরো দুই একজন প্রত্যক্ষদর্শী সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে চাই। আচ্ছা কাকা, ওই যে ভূমিকম্প হয়েছে এটা কি আপনি টের পাইছেন তখন? ভূমি কোথায় ছিলেন আপনি বলেন তো একটু?
আমি ওই যে কুড়ির বিশ্ব মেন রোডে গেছিলাম।
তো আপনি গাড়িতে ছিলেন?
হ্যাঁ, গাড়ি দিচ্ছি আমার গাড়ি সহ কেপ করছি।
কি কেমন ছিল ভূমিকম্পের আসলে ভয়াবহতা? তখন কি আপনি বুঝছেন যে ভূমিকম্প হয়েছে?
হ্যাঁ, পরে ওখান থেকে আমি আয় করছি।
আপনার জীবনে এরকম ভূমিকম্প দেখছেন আগে?
না, আগে একদিন
আপনি তো জীবনে অনেক ভূমিকম্প দেখছেন, এর মধ্যে মানুষ বলতেছে এটা নাকি অনেক, আজকে টের পাইছেন?
এর ভিতরে আমার সামনে পড়ে নেই কোনো হানে। আজকে
মানুষজন বের হয়ে আসছিল রাস্তায়।
অনেক মানুষ, পুরাই মহল্লার মানুষ পুরাই বেরিয়ে গেছে। হ্যাঁ, আমি গাড়ি লয়ে বসে তাড়াতাড়ি এইদিকে।
দর্শক, এখনো আসলে মানুষের মধ্যে যে আতঙ্ক, খানিক সময় আগে প্রায় বিশ মিনিট সময় কিন্তু পার হয়ে গেছে এই যে ভয়াবহ ভূমিকম্প সেটির, এর মধ্যে আসলে মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক যেটি এখনো বিরাজ করছে, এখনো মানুষজন আসলে রাস্তার মধ্যে ছোটাছুটি করছেন। যেমনটা আসলে আপনাদের বলছিলাম যে স্মরণকালের মানুষজন যেটি বলছেন আসলে তাদের মতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এটি হতে পারত, তবে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ সেটি এখনো আপনাদের আমরা নিশ্চিতভাবে বলতে না পারলেও এটি ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে সেটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং প্রত্যক্ষদর্শী সাধারণ মানুষ যারা আসলে যারা যারা এই ভূমিকম্প অনুভব করেছেন তারা যেমনটি বলছেন যে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প এটি হতে পারত।